লাহোর প্রস্তাব উত্থাপন করেন কে? শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কখন গৃহীত হয়েছিল? উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ। গণপরিষদের পরিষদে আদর্শ প্রস্তাব উত্থাপন করে কে? ধীরেন্দ্রনাথ চক্রবর্তী। আওয়ামী মুসলিম লীগের সভাপতি কে ছিলেন? মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। কার নেতৃত্বে উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট সরকার গঠিত হয়? শেরে বাংলা এ কে ফজলুল হক। যুক্তফ্রন্টের রাজনৈতিক দলের সংখ্যা ছিল চারটি। পিওডিওর পূর্ণরূপ Public Officer Disqualification Order. Britain ছয় দফা কি? বাঙালির মুক্তির সনদ। আগস্ট স্বরাজ ষড়যন্ত্র মামলার আসামি ছিল পঁয়ত্রিশ জন। আগস্ট স্বরাজ ষড়যন্ত্র মামলা কত সালে প্রত্যাহার করা হয়? উনিশশো উনসত্তর সালের বাইশে ফেব্রুয়ারি। শেখ মুজিবুর রহমানকে কখন বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? একশো সাতষট্টিটি। মুক্তিযুদ্ধে ঢাকা কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? দুই নং। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলার এক ছাত্রসভায়। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? বীরশ্রেষ্ঠ। খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা কত ছিল? চৌত্রিশ জন। গণপরিষদের সদস্য গণপরিষদের সদস্য সংখ্যা ছিল চারশো তিরিশ জন। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি কে ছিলেন? মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে? Tajuddin Ahmed. Bill of Rights কত সালে অনুমোদিত হয়? ষোলোশো উননব্বই সালে। ব্রিটেনের সর্বোচ্চ আদালতের নাম কি? লর্ডসভা। ধন্যবাদ সকলকে। আশা করি এর মধ্যে থেকে আপনারা কমন পাবেন। Thank you.